দড়ি বাঁধা অবস্থায় কয়েকজন ব্যক্তিকে পুলিশের গাড়িতে তোলার ভিডিও। দাবি করা হচ্ছে এভাবেই সারা বিশ্ব থেকে বাঙালিদের ফেরত পাঠানো হচ্ছে। এছাড়াও ভিডিওটি ভারতের বনগাঁ সীমান্ত দিয়ে অবৈধ বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানোর দৃশ্য দাবিতেও প্রচার করা হয়েছে। আসলে ভিডিওটি কিসের?
ভিডিওটি ছড়ানোর মাধ্যমে দাবি করা হয়, এভাবেই অভিবাসী ফেরত পাঠিয়ে ভিসা বন্ধ করা হচ্ছে। অনুসন্ধানে ভিডিওটির একাধিক কি ফ্রেম রিভার্স সার্চ করে মূলধারার গণমাধ্যম মাছরাঙা টিভির ইউটিউব চ্যানেলে ট্রলার সহ চৌত্রিশ ভারতীয় জেলেকে আটক করেছে নৌবাহিনী শিরোনামে গত পনেরো জুলাই প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনটি পঞ্চাশ সেকেন্ড পরবর্তী দৃশ্যের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটিতে প্রদর্শিত দৃশ্যের তুলনা করলে আটক ব্যক্তি, পোশাক, পারস্পরিক অবস্থান ও পারিপার্শ্বিক অবস্থার মিল পাওয়া যায়। এ বিষয়ে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলে জাতীয় দৈনিক প্রথম আলোর ওয়েবসাইটে বঙ্গোপসাগরে দুটি ট্রলার সহ ভারতের চৌত্রিশ জেলে আটক শিরোনামে গত পনেরো জুলাইয়ে প্রকাশিত একটি প্রতিবেদন পাওয়া যায়। প্রতিবেদনটিতে বলা হয়, বঙ্গোপসাগরে Bangladesh এর সমুদ্রসীমায় অবৈধভাবে অনুপ্রবেশ করে মাছ শিকারের সময় ভারতীয় দুটি ট্রলার সহ সে দেশের চৌত্রিশ জেলেকে আটক করেছে Bangladesh নৌবাহিনী। উল্লিখিত তথ্য প্রমাণ থেকে নিশ্চিত হওয়া যায় যে প্রচারিত ভিডিওটিতে প্রদর্শিত আটক হওয়া ব্যক্তিরা ভারতীয় নাগরিক এবং তাদেরকে বঙ্গোপসাগরে Bangladesh এর সমুদ্রসীমায় অবৈধভাবে অনুপ্রবেশ করে মাছ শিকারের সময় আটক করা হয়েছে।
এই এই যে ইন্ডিয়ান জেলেদেরকে Bangladesh এর সমুদ্র সীমা লঙ্ঘনের দায়ে আমাদের দেশের নৌবাহিনী আটক করেছে। আটক করার পরে থানায় নিয়ে আসছে। থানায় নিয়ে আসার পরে তারা এজাহার দিয়েছে। এজাহার দায়েরের ভিত্তিতে মামলা রুজু হয়েছে এবং পরবর্তী আইনি প্রক্রিয়া হিসেবে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে।
বাংলাদেশি অবৈধ অভিবাসীদের ভারত থেকে দেশে ফেরত পাঠানোর দাবিটি তাই বানোয়াট ও মিথ্যে।